পানিকা_রাজ্য বা পানিকা কিংডম হয়েছে আমার ছাদ বাগানে। আমি নয়তলার ছাদ বাগানে অবস্থান করছি। আজকে বাইশে মার্চ শনিবার, ছুটির দিন দেখে আমি একটু চিন্তা করলাম যে ছাদ বাগানের কিছু গাছ পরিষ্কার করি। তো আজকে পরিষ্কার করতে যেয়ে পানিকাগুলো বের করার চেষ্টা করলাম। সকাল আটটার আগে এসেছি, সোয়া দশটা বাজে। প্রায় দুই ঘন্টা ধরে আমি পানিকা নিয়ে কাজ করছি, পানিকাগুলো বের করেছি। মোটামুটি আমার বিধ্বস্ত অবস্থা কাজ করতে করতে, যে মনে হচ্ছে সেই গানটির কথা, দিন মজুরি করি ভাই আমার কোনো দুঃখ নাই। আর শেষের লাইনটি হচ্ছে, বাগান করে করে আমি সময় কাটাই। আসলে ছুটির দিন বলেই এই কাজটিতে হাত দিলাম। ভেবেছিলাম কয়েকটি পানিকা চারা আছে, এখন দেখি না হলেও তিরিশটির উপরে, প্রায় চল্লিশটির মতো পানিকা চারা হয়ে গিয়েছে বিভিন্ন গাছে গাছে। পানিকা চারাটা যে কত হয় আমি এটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে একটা বোতল, বোতলটা শুয়ে আছে গাছের ভারে, শিকড় গজিয়ে সাইডে, আর এটা একটা শৈল্পিক আকৃতি তৈরি করেছে। হয়তো আপনারা দেখলে বুঝবেন শৈল্পিক আকৃতিটা। আমি নিচে রাখছি। যে শুয়ে শুয়ে এই গাছটা হয়েছে, টেনে আনতেও বেশ ব্যাগ পেতে হয়েছে, চতুর্দিকে শিকড় গজিয়ে গেছে। তারপরে এই যে দেখেন একটা ছোট গাছ, ছোট বোতলের মধ্যে এই যে শিকড় বের হয়েছে। এই গাছটা দেখেন কি সৌন্দর্য, অনেক সুন্দর। ছোট্ট একটা গাছের মধ্যে ভর্তি হয়ে চারা হয়ে, দেখেন পাতাটা আমি নিচে রেখে একটু দেখাচ্ছি, পাতাটার শোভা অপূর্ব সুন্দর। পাতাগুলো কিন্তু সাজানো সাজানো পাতা, থরে থরে সাজানো পাতা, আর ফাঁকে ফাঁকে ফুল ফুটে আছে। প্রতিটি ডালের অগ্রভাগে ফুল ফুটে আছে। পাতাগুলো চোখা আকৃতির হয়ে যায় ডালগুলো। আমি ধরে দেখাচ্ছি, দুই দিকে একটা বড় ডালের দুই দিকে ছোট ছোট সজ্জিত ডাল, প্রতিটি ডালের অগ্রভাগে ছোট ছোট ফুল, গোলাপি রঙের ফুল। আর এই ফুলগুলো যখন শেষ হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই ফুলগুলো শেষে সিড পড হবে এবং সিড পড থেকে সূক্ষ্ম ছোট ছোট কালো কালো দানা বীজ হবে। এত ছোট ছোট গোল গোল বীজ যেগুলো খেয়াল করলে পরে বোঝা যায়। এখন বীজ হয়নি, এখন ফুল ধরছে। এটা বারো মাসি গাছ, বারো মাসি ফুল ধরে। প্রত্যেকটা গাছে এখন ফুল আসছে, ফুল সারা বছরই হবে। বর্ষায় এটা আরও বেশি হবে। এখন বসন্তকাল, সামনে গ্রীষ্ম বর্ষা, অনেক গাছ হবে। ছোট ছোট গাছেও হয়েছে। এই যে মূল গাছ যেগুলো সেগুলোকেও খেয়ে ফেলছে। যেমন মনে করেন এখানে এটা হচ্ছে পার্পল হার্ট গাছ, দেখা যাচ্ছে যে এই গাছটিকে কমিয়ে দিচ্ছে, ওরাই বেড়ে উঠেছে। এরকম প্রত্যেকটা জায়গায় দেখবেন একই অবস্থা। তো এই গাছটি সব জায়গায় জায়গায় হয়েছে। এখানে একটা কর্কশিট আছে, সেখানে হয়েছে। আসলে ওখানে রেন লিলি ছিল, ওটা দখল করেছে। এইভাবে আমার প্রত্যেকটি গাছ, এইখানে অন্যান্য গাছ আছে, এই যে যেমন ধরেন এটা হচ্ছে গ্রাউন্ড অর্কিড, এটার মধ্যে হয়েছে প্রত্যেকটা প্রত্যেকটা টবে। এটা একটা হচ্ছে গোলাপি ফুরুষ, ছোট্ট ডাল লাগিয়েছিলাম চারা করার জন্য। দেখেন কি হয়েছে অবস্থা, অবস্থাটা দেখেন। বোতলের মুখের ছিদ্র পথে শিকড় বের হয়ে এটা একেবারে দখল করেছে। আর হচ্ছে এই হলো গাছটা, যেটা আমার মূল গাছ, গোলাপি ফুরুষ গাছ, কিন্তু এটা দখল করে রেখেছে। আর কি সুন্দর করে ফুল ফুটেছে। তো এই গাছগুলো গোড়ার থেকে বের হয়ে বেড়ে যায়, আবার বীজ থেকে বের হয়, ডাল থেকে হয়, মানে তিনভাবে এটার চারা হয়। একটা হচ্ছে বীজ, একটা হচ্ছে ডাল, আর একটা হচ্ছে গোড়ার চারা। তো এখানেও অনেক আছে, দেখেন কি সুন্দর করে পাতা হচ্ছে, কচি কচি পাতা হচ্ছে জায়গায় জায়গায়, এইরকম ভাবে সুন্দর করে করে হয়ে গিয়েছে। ছোট বড় নানান টবে একই অবস্থা। এখানে বিভিন্ন গাছ আছে, সেই স্নেক প্লান্ট বা লিলি এখানে চারা হয়ে গিয়েছে বীজ পড়ে, আর রুয়েলিয়ার চারাও বীজ পড়ে হয়েছে। আর এই গাছটা কত সুন্দর ঝোপালো, কত সুন্দর ঝোপালো হয়েছে, মানে গাছ ক্রমে ক্রমে অন্য জায়গা দখল করে নিচ্ছে প্রত্যেকটা গাছ। এই যে যেমন এটা হচ্ছে একটা এই এই জায়গাতে আছে লঙ্কা জবার গাছ, কিন্তু সাইডে বীজ পড়ে যে এক সাইড থেকে উঠে আস্তে আস্তে দখল করছে। এইটাও সেম অবস্থা, অন্যান্য গাছের মধ্যে বীজ পড়ে কত সুন্দরভাবে চারাটা এক সাইড থেকে হয়ে বের হচ্ছে। আর এই সৌন্দর্য বা মায়ার কারণে আমি ফেলে দিইনি যে অন্যদেরকে দিব, অন্যদেরকে দিচ্ছি। তারপরেও যে এত হয়ে গিয়েছে ভাষার বাইরে, প্রত্যেকটা জায়গায় জায়গায় একই অবস্থায়। যে একটা আনারস গাছ, আনারস গাছের সাইডে এরকম চারা হয়েছে, এখন এগুলো আগাছা হিসেবে ফেলে দিতে হবে। ফেলে আমি দিই না, এগুলো নিয়ে সার বানাই। তো এখানে যেহেতু একটা আনারস গাছ আছে, একটা কথা বলে রাখি এই ফাঁকে, যে আনারস গাছের যে সৌন্দর্য, এই গাছটাই কিন্তু আমাদেরকে স্টার ক্যাকটাসের সৌন্দর্য দিতে পারে। তো আনারসের মাথা লাগিয়ে দিবেন। আরেকটা ভিডিও আছে, সেটা আনারসের চারা তৈরির উপরে, এটা আপনারা করতে পারেন। এখানে একটা গাছ আছে, এই গাছটা হচ্ছে আমি বলি কাটাকচু গাছ। এটা হয়তো বনে জঙ্গলে হয়, অনেকে বলে যে এই গাছটাকে খাওয়া যায়, আমি খাই নাই। কিন্তু এই গাছের মধ্যেও দেখেন বীজ পড়ে সুসজ্জিত পাতা কত সুন্দর করে হয়েছে, কি পাতাটা কত সুন্দরভাবে সাজানো, সমান্তরালে সাজানো পাতা। এইভাবে এই গাছগুলোকে কিন্তু যখন বেশি হয়ে যায় সেই গাছটাকে আমরা আগাছা বলি, তখন সেটাকে পরিষ্কার করে নিতে হয়। এটা একটা পঞ্চমুখী জবার গাছ, ডাল লাগিয়েছিলাম চারা করার জন্য। আর এইটার মধ্যে দেখেন কি সুন্দর করে কত সুন্দর কচি পাতা বের হচ্ছে, ফুল ফুটছে, ক্রমাগত ফুটবে, আবার ফুল ধরবে, গোলাপি ছোট ছোট ফুল, বীজ হবে, চারা হবে। এইভাবে আমার এই যে একটা সাদা rain lily, Thai rain lily, এইখানেও সাইড থেকে সাইড থেকে বীজ পড়ে চারা হয়ে বড় হচ্ছে। এখন যেগুলোকে দেখা যায় যে অন্যান্য গাছ খেয়ে ফেলে বা গাছকে ধ্বংস করে ফেলে, তখন সেগুলোকে আমি আগাছা নামকরণ করে এগুলোকে ছাঁটাই করি। সাথে আছে আমার দুটি বিড়াল, নয়টি বিড়াল মারা যেয়ে, এই হলো মিল্কি, আর এই হলো ছাদে পানি রেখেছি, এই হলো পেনজিয়া আমার সাথে ছাদে আসে। তো আপনারাও ছাদ বাগানে পানিকা গাছটি লাগান। তবে পানিকা গাছটিকে রোদে রাখতে হবে, রোদে রাখলে পরে গাছটি হবে। আমার একটি কথা মনে পড়ে যায়, রাজশাহী কলেজে শিক্ষকতার কারণে আমি রাজশাহীতে এক সময় ছিলাম। তখন আমার বারান্দায় গাছ ছিল, যেহেতু ওখানে ভাড়া থাকতাম আর আমার বাড়ি ঢাকায়, তো ওখানে আমি বারান্দায় গাছ রাখতাম। আমার এক কলিগ ম্যাডাম, উনি আমাকে গাছ উপহার দিয়েছিলেন, পানিকা গাছ। কিন্তু কোনো মতেই গাছটিকে বাঁচাতে পারলাম না। উনি অনেক কষ্ট পেতেন যে আহারে আপা, আপনার জন্য গাছ নিয়ে গেলাম, গাছটা হলো না, কত শখ করে নিলাম। তো এখন দেখেন আমার পানিকার রাজ্য, পানিকার সাম্রাজ্য, পানিকার কি বিস্তার লাভ করেছে। আমি কত পরিশ্রম করে এগুলোকে একসাথে বের করেছি। আর যেগুলো বড় বড় গাছের ড্রামে টবে জায়গায় জায়গায় আছে সেগুলো আনতে পারি নাই। তাতেই দেখেন কি অবস্থা গাছের। এর মানে হচ্ছে পানিকা গাছের জন্য রোদ প্রয়োজন, রোদ ছাড়া এটা হবে না। রোদ দিয়ে খাদ্য তৈরি করবে। এই গাছটিকে আপনারা পার্কে দেখতে পাবেন, অফিসে দেখতে পাবেন, বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, যেখানে বড় জায়গা জমি আছে, মাটিতে লাইন ধরে লাগিয়ে বাগানের কিনারের একটা বাউন্ডারি তৈরি করা হয়, বিভিন্নভাবে সাজিয়ে লাগানো হয় এটাকে বেড তৈরি করে। তো এটা আপনারা বাগানে সৌন্দর্যের জন্য রাখবেন। পাতার সৌন্দর্য, ফুলের সৌন্দর্য, বারো মাসেই ফুল পাবেন। তো আপনারা পানিকা গাছ লাগান, সৌন্দর্য উপভোগ করুন, মন ভালো রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।